থেকে এইবার পনেরো টাকা বিশ টাকা ডিফারেন্স বা পঁচিশ টাকা ডিফারেন্স। তো সার কি আর এক কেজি কি আর পঁচিশ টাকা বিশ টাকা কি বাড়ছে নি?
গতবার থেকে। আসসালামু আলাইকুম কাসর ভাই, কেমন আছেন?
ভালো।
তো কতটুকু ইয়া কুসুর ক্ষেত করছেন আপনি?
নব্বই শতক।
নব্বই শতক।
গতবার ছিল আপনার মনে করেন চল্লিশ বিয়াল্লিশ বা পাঁচচল্লিশ হাইস্ট, এইবার আপনার ধৈর্য ষাট পঁয়ষট্টি সত্তর
হ্যাঁ,
আশিও মাল আছে, আশি টাকা মাল আছে।
আশি টাকা মাল আছে।
আশি টাকাও মাল আছে, একশো দশ বিশ। আর ষোলোটা মনে করেন দশটা লস দিয়েও বেতন লাগে, আবার সমান সমানও বেতন লাগে।
হ্যাঁ,
এটি ইয়ে না নষ্ট করে ফেলাইছে।
কি?
গুমতির বান ভাঙছিল যে রাস্তা নষ্ট করছে যে অনেক রিপেয়ারিং হয়েছে না তো।
ও আচ্ছা,
এর আমি বাজারটা না, এর হুবি দিও ভাই, এমন কাদার কাদা।
হ্যাঁ হ্যাঁ ও ফেন পিঠা আজ দুই মাস ধরে মেঘ
রাস্তা তো বেশিরভাগ রাস্তা খারাপ।
আর সরকার যে কোনো জিনিস এক মূল্য হইলে আছে না, রাস্তা লইয়ে বহুত কষ্ট।
ইয়ে সরকার নাই না অনকা শেষ।
ধান ইয়া মানে ভাই কিছু মানে রাস্তা কিছু না কাম আমি আছে কাম ভাই তুমি আমার এটি বেশি যান
মিষ্টি
এটি মিষ্টি পেয়ারে না না যান না মিষ্টি হয়েছে
এগুলি বারেং করে না মিষ্টি আছে।
ইয়া এটা এডি দিবি, এডি এডি।
এটা করা লাগবো। কাটতে পারে না, ধরতে পারে না, এটা কি অবস্থা হচ্ছে আছে ওরা।
খানা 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 আমি হাঁটা যাচ্ছে কষ্ট হয়ে খানা খানা
বান দিলে না গইব,
এ না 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 আমি হাতালাম আর পাইছি কিন্তু হাতা সামনে
বান্দা দিলে না গইব,
কোথায় আবার?
বড়ের মধ্যে আর সতের মধ্যে আপনার মনে করেন যে যদি একশো মারলে পঞ্চাশটা ছোটো পঞ্চাশটা বড়,
আচ্ছা, তো বড়টা বেচেন কত করে?
বড়টা মনে করেন ছোটটা দশ দিয়েও বেতন লাগে দশটা, আবার সমান সমানও বেতন লাগে।
ও যে ষোলোটা। আচ্ছা আচ্ছা
আর মনে করেন সতের মধ্যে অর্ধেকটা বেয়ার হয় আর অর্ধেকটা সমান সমান।
আচ্ছা, তো গতবার গতবার কেমন ছিল বা এবার দাম কেমন?
গতবার
কাটতে পারে না, ধরতে পারে না, এটা কি অবস্থা হচ্ছে আছে ওরা।
খানা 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 আমি হাঁটা যাচ্ছে কষ্ট হয়ে খানা খানা
বান দিলে না গইব,
এ না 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 আমি হাতালাম আর পাইছি কিন্তু হাতা সামনে।
বান্দা দিলে না গইব।
ওই যে ওই মালটা দেখাইলাম আপনার এদিকে ক্ষেত্রা বড় মালটা, এটা আপনার পঁচাত্তর টাকা তারা পাইকারি আমার কয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় ক্ষেত্রে। আচ্ছা,
আমার আবার খরচা আছে ষাট টাকা
গাড়ি ভাড়া তোলা তোলা খরচ মানে দুই তিনটা করে প্রতি পিসে, চারটে করে,
না, তোলা ষাট টাকা, একটা একটা করে তুলে দিব তারা ষাট টাকা।
এরপর আবার গাড়ি ভাড়া আনতে।
এরপরে গাড়ি ভাড়া খরচা, আবার জিয়ানো বেশি এনো খাজনা আছে খরচা আছে। মনে করেন দুইজনে দোকানদারি করে হাজিরাটা খেরাত থাকলে সারে আর কি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এ ফাতারে গরুর খাওয়ান যাবো? একবার কি গোড়া শুধু তুলতেছেন?
কয়টা শর্ট? শর্ট কটা?
আরে আমি সবই তো না, শর্ট মট না, তুমি দুই কিলো মাছ যাওয়া হয়তো যখন হচ্ছে থেকে ইন্ডিয়া থেকে মিলে গেল।
ইয়ার একশো চল্লিশটা না?
আরে ভাই আমি মিল করে, হ্যাঁ মাল একশো হয়েছে বুঝলেন নি, একশো বান্ধ হয়েছে মাল।
একশো পঞ্চাশ, একশো চল্লিশ, তিন ষাট।
ভাইজান কতটুক জমি নিছেন আপনি?
হ্যাঁ,
জি ভাইয়া, এটা একটু এটা কয় ঘন্টা?
কতটুক নিছেন?
ওইটা আঠারো শতক,
আঠারো শত।
এই এটা এটা শুধু এটা আঠারো শতক।
হ্যাঁ
আঠারো শতক।
আঠারো শতক কত দিয়ে নিছেন?
এটা আপনার রেট হিসাবে, পিস হিসাবে
পঞ্চাশ হাজার টাকা শতক,
পিস কত করে?
পঞ্চাশ হাজার টাকা শতক।
বিশ ষাট টাকা,
পঞ্চাশ হাজার টাকা শতক, পিস ষাট টাকা।
পিস ষাট টাকা না আটান্ন, আটান্ন করে?
হ্যাঁ,
আটান্ন না ষাট?
ষাট ষাট টাকা।
ষাট টাকা। পরে তোলা খরচ কত করে?
এই তোলা সহ খরচ কমপ্লিট।
এর এর ভিতরে সব আছে।
আচ্ছা আচ্ছা, ও তোলা খরচ সহ। এটা কি
আবার এটির থেকে দামও আছে, এটা একটু ছোটো মাল এই কারণে।
এই মালটা একটু ছোট,
হ্যাঁ, এটা একটু ছোটো এই কারণে আমরা আরো দামে আছে, সত্তর পঁচাত্তর টাকা পিস আছে,
এটা শুরু হইলো রূপালি।
ওই যে সত্তর পঁচাত্তর ওই দেরি কইছে।
সত্তর পঁচাত্তর টাকা হইলে এটা সত্তর পঁচাত্তর।
মাল কালার ভালো।
কালারটা কি কি কালার হইলে ভালো?
এই কালারটা ভালো,
এটা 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 বেস্ট কালার, এটা খুব একটা
এই কালারটা ভালো। এটা কি জাত? এটা
এটা হলো আপনার দুইশো আট, দুইশো আট
দুই দুইশো আট।
এটা কি তো
একটা মোটর কটা করে বাঁধেন?
বিশটা,
বিশটা।
কয়টা লাগে? ইয়া একশো লাগে আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা
তিনটে না,
বারোটা ধরেন,
হ্যাঁ বারোটা বারো
চোদ্দ পনেরো ষোলো
বারোটা ধরেন, এটা বারোটা
গণ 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 হুন্ড হুন্ড গণ তেরোটা না তেরোটা
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
একশো দশ বিশ। আর ছোটটা মনে করেন দশটা লস দিয়েও বেতন লাগে, আবার সমান সমানও বেতন লাগে।
হ্যাঁ,
চল্লিশ। এই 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 আমরা
আন্ডা
ও কুশো খাইতেছেন মিষ্টি নিদি?
হ্যাঁ, মিষ্টি লেগে রাখো দোকান লাগে।
হ্যাঁ ঠিক আছে, মিষ্টি ঠিক আছে। দশটা খাইয়ে মিষ্টি পাইব নি?
হ্যাঁ
এটি যে খাইবো আবার জোর দিব।
হ্যাঁ, চিনির মতো মিষ্টি না মধুর মতো?
হ্যাঁ
রূপালি রূপালি রূপালি
মধুর মতন তো হইতে পারে না, মধুর
মধুর মতো হইতো না?
মধু মধু
মতন হতো না, চিনির মতন হইব। তাই।
তো ক্ষেত কি সব বেচে লাইছেন না আরো আছে?
বিক্রি হয়েছে
কতটুক বেচছেন?
নব্বই হাজার দশ লক্ষ
নব্বই নব্বই শত জায়গা কত বেচছেন?
দশ লক্ষ।
দশ লাখ। সারা কেমন আছে বা ইয়া গুটি করা আছে কুশর অনুমান?
গুড়ি ষাট টাকা পিস আবার নব্বই শতক ধরেন নাম আঠারো ষোলো চোদ্দ আঠারো হাজার সাড়ে আঠারো হাজার
সব দিকে ষাট টাকা পিস বেচছেন না আরো কম আছে?
গড়ে আবার এরকম দশ লাখ করবো।
দশ লাখ টাকার মতো করে পড়বো নাকি? পাইকারি পুরোটা বেচে লাইছেন না?
হ্যাঁ,
এটা কি এক বছর লাগে না?
এক বছর।
এক বছর। তো আপনি এই যে কুশো চাষ করছেন, কোনো কৃষি কর্মকর্তা বা কোনো সাহায্য সহযোগিতা কিছু পাইছেন নি?
না, এটা কুমির পাইনি।
কুশোর কিছু সাহায্য সহযোগিতা পাইছেন না কৃষি বা কোনো ট্রেনিং মিনিং?
না না না,
আচ্ছা, তাহলে দশ লাখ টাকা শুধু এবার শুধু কুশোর বিক্রি করছেন না?
জি
ফলন মোটামুটি কি ভালো হয়েছে? গতবার গতবার করছিলেন?
করছি।
গতবার চেয়ে এবার বেশি হয়েছে না কম হয়েছে?
গত সেমই, গতবার বেচি পাঁচচল্লিশ টাকা।
গতবার পাঁচচল্লিশ টাকা, এবার পঞ্চান্ন ষাট টাকা, এবার একটু দামটা বেশি।
হুম, দামটা বেশি, কুমির মারি মারি গেছে, খরচ বেশি,
ও খরচ বেশি বাইরে গেছে, কিন্তু মায়েরও গেছে বেশি নাকি?
হুম, পচা গেছে, পানি বন্যা গত গতবার।
মায়ের গেল কি জন্য? কো বন্যা কই, বন্যা কি গতবার? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে কাসর ভাই, ধন্যবাদ। দাম
মালের মাল প্রচুর মাল চাহিদা আছে, মাল আছে, কিন্তু মালের দাম বেশি, মাল দাম ছাড়া না গৃহস্থ।
এখন কৃষকরা করতেছে তারা মানে বিশেষ করে সার টার এগুলো দাম বেশি, খরচ বেশি।
হ্যাঁ, তো খরচ বেশি হইলে কি আর লাগে এত টাকা একটা বছরে কি বাড়তে পারে একটা মালে?
চল্লিশ টাকা।
গতবার না তোলে দশ টাকা বাড়তে পারে কেজি।
না, এটার মধ্যে ইয়া বাইরে গেছে, কিটা জানি কয়,
হ্যাঁ,
এইটাই তো না, তো কেজি দশ টাকা বাড়তে নাকি ভাই?
কীটনাশকের রেট বাড়া এবং কি ক্ষেতের মধ্যে অনেক ফসা লাগে।
কি ফসা ফসা
হ্যাঁ, আমরা এন কোনো কৃষি বিভাগের লোক খুব কমে আইয়ে
কৃষি বিভাগের লোক কোনো মানে কোনো তত্ত্বাবধানে আসে নাই না?
আইয়ে অন্য অন্য ইয়া, কিন্তু কুমিরের আকশাশিরের কাছে কমাইয়ে মেন সমস্যা হচ্ছে অন্যটিতে আইয়ে প্রচুর লতি টতি দিতে আইয়ে, কিন্তু আখ চাষির এরকম কেউ উদ্যোগ নেয় না।
ও ধান চাষ ধান টান অন্য কচু লতি টতি এর মধ্যে আসে নাকি? আচ্ছা আচ্ছা, কৃষি অফিস থেকে তেমন কোনো তথ্য পাচ্ছেন না না?
না না, তেমন কোনো ইয়ে নাই, কিছু থেকে আমরা কোনো হেল্প নাই।
কি মালটা আপনি ধরেন না, আপনি
মালটা ঘুরে ঘুরে দেন মল্লি ভাই, আত্রা ঘুরে দেন, মালটা ঘুরান, ওই মাথা ঘুরান, ঘোরা ঘুরান, তুমি তুমি কাছে মালটা বুক করে তুই না বেড়াতে হই বলা।
ঘুরাই দেন আপনারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল তিনটে মাল দিবেন না, চল তিনটে মাল দিবেন না, মালটা
মোবাইল দুইটা দিয়েছেন দেখতে।
তিনটে।